এই আন্দোলনের কৌশল যেন প্রফেসর ইউনূস্কের সাপে রাখা যায় ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ের নিষ্পত্তি চাই ভারত যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ আর ওয়াকারে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আমলিগাত ইন্ডিয়া এই সাইটটা মিলে একটা ঐক্য হইছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর শান্তিপূর্ণ ভাবে বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী তো বিশ্বাস আছে থাকে না যে সেনাবাহিনী দেশ রক্ষা করার কথা সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে যেন পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন আর কত ডক্টর ইউনুস যদি পদত্যাগ করেন তাহলে কার লাভ হবে এই জন্য ডক্টর ইউনুস যদি পদত্যাগ করেন কাদের লাভ হবে এ বিষয়ে আলোচনা করেছেন কিনাগে পদচার্য আলোচনা শুনে বুঝতে পারবেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য কারা আসলে দায়ী এবং কাদের নির্দেশেই সেনা প্রধান ডক্টর ইউনুসের বিরুদ্ধে লেগেছে কিনাকে ইনস্কুলসিভ তথ্য সেই তথ্য শুনে আপনার সকল তথ্য পেয়ে যাবেন ডক্টর ইউনুস পদত্যাগ করার মূল কারণটা কি কিন্তু নিউজ দেখেন একটা বিএনপি নির্বাচন নিয়ে ঈদের ফলে আন্দোলনের কৌশল যেন প্রফেসর ইউনুসকে চাপে রাখা যায় ইন্ডিয়ার বক্তব্যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্যে দিয়া সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত যেন বাংলাদেশ ভারতের একটা প্রদেশ আর ওয়াকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে এদের মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী লীগ আর ইন্ডিয়া এই সাইটটা মিলে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর তাড়ানো ভাগানো তাড়াতাড়ি এতে চার পক্ষেরই লাভ রাষ্ট্রটায় কোনো সংস্কার হবে না যা আগে ছিল তাই থাকবে ঘুরে মাগুর স্যাং আর্মির জেনারেলরা যে আকাম করছে গুম খুনে যুক্ত ছিল সেটার বিচার হবে না জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে গতকালই নেত্রী একটা রিপোর্ট আসছে আগস্ট সকালে আর্মি টার্গেট কইরা মাথায় গুলি করে মানুষ মারছে টার্গেট কইরা বিনা উস্কানিতে এই যে এটা দেখে নিয়েন খুব ভালো রিপোর্ট করছে এটা এইগুলার বিচার যেন না হয় এইটা ওয়াকার চায় যারা গুম খুনে যুক্ত তাদের যেন বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় শুনেন তার মুখেই এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনুসকে নিজে গেছে ভিজিট করতে ওই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসার তো এই কাজ করি যায় নাই হাজন হুমকি দিচ্ছে পরিশুদ্ধ কি লাভ সে আর একটা আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার ছাড়া নির্বাচন করবে গুম খুন শুরু করবে করছিল তো দুই কোটি নাকি ভোটার না দেড় না দুই কোটি ভোটার ভুয়া ভোটার তালিকা করছিল ক্রসফায়ার করবে ক্রসফায়ার তো শুরু করছিল বিএনপি জানেন তো এটা নিয়ে আসি চেয়ারটা এপিসোড করিয়া আওয়ামী লীগের লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে আসিছে যেভাবে সেইভাবে আর ইন্ডিয়া হাসিনা যা দিছে যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে সেটা অব্যাহত থাকবে সে নদী শুকাবে সীমান্তে বাংলাদেশের নাগরিক মারবে বাংলাদেশের বাজারে তার পণ্য বেঁচবে তিনশো টাকা কেজিতে তারপরে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া তোমাদের খাওয়ায় রাখতেছি রোগী ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি চিকিৎসাই তো হবি না তো ঘরে বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন গুলো নিয়ে নেবে আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া এই তো প্রসেলনুস অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেচ্ছাচার চালানো যাবে না ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না আয়না ঘর বানানো যাবে না এই সংস্কার কেন দরকার এটু বুঝে দেখি আসেন রাষ্ট্র কিছু প্রতিষ্ঠানের মিলিত শক্তি এটা বিল্ডিং যেমন থামের উপরে খাড়ায় থাকে না রাষ্ট্র দ্বারায় থাকে ইনস্টিটিউটের উপরে যেমন ধরেন আদালত একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান আমলাতন্ত্র বা বাহিনী একটা প্রতিষ্ঠান মিডিয়া একটা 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 প্রতিষ্ঠান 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 সেনাবাহিনী পুলিশ এমনকি বাজার অর্থনৈতিক ব্যবস্থা একটা প্রতিষ্ঠান শেয়ার মার্কেট একটা প্রতিষ্ঠান নির্বাচন কমিশন একটা প্রতিষ্ঠান এগুলো কিসের উপরে টিকে থাকে কার্যকর থাকে কিভাবে একটা জিনিসে একটা মাত্র জিনিসে এগুলো কার্যকর থাকে সেটা হচ্ছে ট্রাস্ট বা বিশ্বাস আপনার আদালতের উপরে বিশ্বাস থাকতে হবে যে আপনি ওইখানে যে ন্যায় বিচার পাবেন পুলিশের কাছে গেলে আপনি নিরাপত্তা পাবেন বিশ্বাস থাকতে হবে নির্বাচনে অবাধে ভোট দিতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে প্রশাসনের কাছে গেলে বিনা ঘুষে সেবা পাবেন এই বিশ্বাস থাকতে হবে আর্মি আমার রাষ্ট্রকে নিরাপত্তা দেবে এই বিশ্বাসটা থাকতে হবে সরকারি হাসপাতালে গেলে রোগের সুচিকিৎসা পাবেন এই বিশ্বাসটা থাকতে হবে শেয়ার মার্কেটে গেলে নিরাপদে বিনিয়োগ করতে পারবেন এই বিশ্বাসটা থাকতে হবে বাজারে স্বাস্থ্যসম্মত নিরাপদ পণ্য পাবেন সুলভে এই বিশ্বাসটা থাকতে হবে তো আপনি কি এইগুলা পান পান না আপনি ভোট দিতে পারেন পারেন না ঘুষ ছাড়া ফাইল নড়ে নড়ে না বাজার ফাংশন করে করে না আপনাকে চান্দা দিতে হয় ব্যবসা করার জন্য ব্যাংকে টাকা হয়ে যায় সেই শেয়ার মার্কেটে আপনার টাকা লুট হয়ে যায় বছরের পর বছর ওয়াকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী আর সেই দিনই নিরস্ত্র শান্তিপূর্ণ ভাবে বিক্ষোভ করা মানুষকে টার্গেট করে মারে আকারের সেনাবাহিনী তো বিশ্বাস আছে থাকে না যে সেনাবাহিনীর দেশ রক্ষা করার কথা সে আয়না ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন আর কত বলবো এই ডেমোক্রেসি শুধু ভোট দেওয়াটা ডেমোক্রেসি না ভোট ডেমোক্রেসির একটা পার্ট হাসিনা যে শুধু ভোট দিতে দেয় নাই তা না সে ইনস্টিটিউট গুলোকে ধ্বংস করছে ফলে রাষ্ট্র নাই হয়ে গেছে ভেঙ্গে পড়ছে একেবারে এইগুলো থেকে বিশ্বাস বা স্ট্রাস্ট নাই করে দেওয়া হয়েছে সে বিশ্বাসকে প্রতিস্থাপন করছে কি দিয়া ভয় দিয়া দিয়া ডেমোক্রেসির মধ্যে বিশ্বাসকে ভয় দিয়া প্রতিস্থাপন করে দেখেন আপনার জীবনকার তো ভয় সারাক্ষণ ভয় চাকরির ভয় সম্পদ হারানোর ভয় অপমানের ভয় জেলে যাওয়ার ভয় গুম হওয়ার ভয় মাস্তানির শিকার হওয়ার ভয় পরিচয় সরকারের টাইম লাগতেছে কেন সামাল দিতে কারণ ভয় দিয়ে তো পরিচয়ের শাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই যে গ্যাপ এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে সেজন্য সংস্কার এই সংস্কার না হইলে ভয় দেওয়া শাসন করতে হবে ক্ষমতায় তাই যে বিএনপি হয়ে যদি রাষ্ট্রের সংস্কার না হয় এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উর্দিপরা মাস্তান আনিছে সে হইতেছে ওয়াকার ওয়াকার সেই উর্দিপর মাস্তান ইন্ডিয়া আর বিএনপি সে ওয়াকার ইন্ডিয়ার স্বার্থে দেশের রাজনৈতিক গতিমুখ অন্যদিকে ঘুরে দিতেছে কিভাবে আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বঞ্জামাই শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্যে প্রায় প্রকাশ্যেই বলছে ওয়াকার নিয়মিত ইন্ডিয়ার প্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে শুনেন ইন্ডিয়ার সেনা কণ্ঠেই শুনেন I am in touch with the Chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, it is again going up in the same way. Our officers have moved there for the NDC also. There is no let up on the, that side. When <coughs> we talk about the relationship, relationship we should talk about when there is an elected government.

অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইদনুস কোন রাজনীতি বুঝেন না বা করেন না অথবা করতে পারেন না কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে এর কারণ কি তিনটা কারণ প্রধান কারণ প্রথমত তার সরকার দুর্নীতিমুক্ত তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দেলিয়া করে ফেলা হয়েছে তা শক্ত হাতে বিচার করতে চান দ্বিতীয়ত দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার সিনায় নেওয়ার অপরাধে তিনি ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগে শক্ত হাতে শাস্তি দিতে চান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে ইন্ডিয়া যেভাবে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে তাদের তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোন কারণ নাই মানুষ বোঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে সমর্থন করতে হবে কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের পেছনে কেন হয়ে হবে। কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং স্বাধীন সার্বভৌমত্ব ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয় আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় গত পরশু দিন বুধবার ঢাকা সেনা নিবাসের সেনা প্রাঙ্গনে সেনা প্রধানের দেওয়া বক্তব্য এক নম্বর ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় জেনারেল ওয়াকার সহ তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে কোন কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীটি বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে বা চাকরি হারানোর ঝুঁকিতে ক্লান্ত হতাশ এবং কাতর হয়ে পড়ছে দ্বিতীয়ত সেই কারণে তারা সরকারের সংস্কার কার্যক্রম পদক্ষেপ এবং জুলাই ঘোষণা এবং বাধাগ্রস্ত করার উদ্যোগ নিছে। তৃতীয়ত সরাসরি জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া এই গোষ্ঠীটি শত্রু ভাবাপন্ন ইন্ডিয়ার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে প্রতিবেশী এই দেশটার পক্ষ নিয়ে তাদের এজেন্ট হিসাবে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে লিপ্ত জনধিকৃত দলের অংশগ্রহণের সংসদ নির্বাচনের উপর সৃষ্টি করতেছে। জাতীয় স্বার্থ বিরোধী অন্তর্ঘাতমূলক অপকর্মে জড়িত জেনারেল ওয়াকার চক্র ইন্ডিয়ার পাশাপাশি বিএনপিকে তাদের সাথে যুক্ত করতে পারছে লক্ষ্য করলে দেখবেন একদিকে ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের স্বার্থ বিরোধী নানান ব্যবস্থা নিচ্ছে অন্যদিকে বিএনপি দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করার লক্ষ্যে লাগাতার ভাবে নানা ক্ষতিকর কর্মসূচি সেনা প্রধান ইন্ডিয়া এবং বিএনপির মধ্যে রাজনৈতিক উঠছে শুধু তাই না দেশবাসী বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছে মাঝে মধ্যেই জেনারেল ওয়াকার চাকরিজীবী হিসেবে তার সরকারি চাকরির কাজের সীমানা অতিক্রম করে রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে তার পছন্দের নিষিদ্ধ দল পক্ষ অবলম্বন করিয়া সশস্ত্র বাহিনীকে অপব্যবহারের চেষ্টা চালাচ্ছেন যা ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই তাকে করতে দেখা যায়নি ফ্যাসিবাদের অন্ধকার যুগে কখনোই সে সরকারের উপরে সাব সৃষ্টি করে নাই তিনি তখন খুনি হাসিনাকে সেবা দান এবং ঘাতক হন্তারক এবং লুটেরাদের ক্ষমতার নিরঙ্কুশ এবং চিরস্থায়ী করার কাজে ব্যস্ত ছিলেন বিগত মাসগুলোতে ইন্ডিয়ার পত্রপত্রিকায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে যে সমস্ত বৈধি সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়েছে এর অনেক কিছুই গত বুধবার সেনাবাহিনী প্রধানের কণ্ঠে উচ্চারিত হয়েছে এতে বাংলাদেশ রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণভুত্থানের প্রতি তার আনুগত্য নিয়া দেশবাসীর মনে গভীর প্রশ্ন সৃষ্টি হয়েছে এতে আমরা শঙ্কিত হতাশ এবং বিক্ষুব্ধ উদ্ভূত পরিস্থিতিতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে দাবি জানাচ্ছি গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অতি সত্তর রেডিও টেলিভিশন সহ গণমাধ্যমে প্রকাশ করুন অফিসারদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি কি বার্তা দিচ্ছেন এবং কোন প্রশ্নের কি জবাবে কি বলছেন এর ধারণকৃত বিবরণ রেকর্ডেড অ্যাকাউন্ট দেশবাসী শুনতে চায় আর আপনারা জানেন প্রফেসর উনুস বিএনপির চাপ আর ওয়াকারের বেদ্যপিতে পদত্যাগের সিদ্ধান্ত নিছেন। এর দায় ওয়াকার এবং বিএনপির এখন করণীয় কি অবস্থার কথা বলি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম। সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনের বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনাপ্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আমি যেহেতু আগে করতে পারবো না নির্বাচন দিতে প্রস্তুত হইতে পারবো না আমি বিএনপি আর সেনা প্রধানকে আর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে আহ্বান জানাই আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর ইউনুসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাইতে পারবেন পাবলিক আর কিন্তু একটা মাটিতে পড়বে না এরপর যদি জামাত আর এনসিপি নির্বাচনে না আসে কেমন হবে নিজেরা নিজেরাই আসেনা যেরকম হাত মারার নির্বাচন করেছিল ওরকম হাত মারার নির্বাচন করতে হবে আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন করিয়া ফেলেন দেরি হইলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শখ নেন নিজেরা নিজেরাই নেন বা আমির খসিম প্রধান উপদেষ্টা বানান দেখি উই নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে দেব করুক না মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বনে দেন একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর ওয়াকার ইন্ডিয়া বিএনপি আওয়ামী লীগ চার মিলা একটা অশুভ ঐক্য তৈরি করছে যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয় বিচার না হয় সংস্কার না হয় না দাঁড়ায় ভয়টা যায়। কারণ ভয় থাকলে তারা শাসন করতে পারবে। কিন্তু বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে আমরা কোনটা চাই প্রফেসর ইনুস ভয় দিয়ে শাসন করতে চায় না তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি ইনস্টিটিউট দাঁড়ায় যায় যদি মানুষ বুঝে পেলে তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না ওইখানেই তাদের ভয় এই নির্বাচন মানে আর একটা স্পিড ব্রেকার যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থেমা যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনই সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য গড়ার বিএনপি আওয়ামী লীগ ওয়াকার আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে সময় না দিলে এই রাষ্ট্রে শুধু সরকার বদলাবে শাসন বদলাবে না শুধু মুখ বদলাবে হিংসা লুটপাটের কাঠামো থাকবে আগের মতোই তাই প্রশ্ন একটাই আপনি কি ভয় দিয়ে শাসিত হতে চান নাকি বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই দশকে আলোচনা শুনেছেন তিনি পাঠ টু পার সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছেন যে কিটাবে আর 471 কাটা 12 সেনা প্রদান আওয়ামী লীগ এবং বিএনপি তারাই ছকলি যাচ্ছে ডক্টর ইউসুফ পদতক করুন তারা প্রত্যেকেই নিজেদের স্বার্থেকে চাচ্ছে নিজেদের স্বার্থে ডক্টর ইউনিশকে সরিয়ে যাচ্ছে আওয়ামী লীগ কেন চাচ্ছে ফিরে আসার জন্য সেনাপ্রধান চাচ্ছে আওয়ামী লীগকে ফিরে আনার জন্য বিএনপি চাচ্ছে আওয়ামী লীগের সংবিধান এবং এই অবস্থা রেখেই তারা শাসন করবে স্বৈরাচার হওয়ার যেই নির্বাচন ছাড়া যে ব্যবস্থা সেই ব্যবস্থা পুনরাবৃত্তি করবে অর্থাৎ পিনাকে পটার বলার চেষ্টা করেছেন হয়তোবা এটাই না হলে বিএনপি যারা শান্তিতে ছিল চাঁদাবাজি করছে দেশটাকে যদিও ডক্টর ইউনুস সরকার চালাচ্ছে কিন্তু পক্ষান্তরে বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট প্রত্যেকটা প্রতিষ্ঠান বিএনপির দখলে রয়েছে তাহলে বিএনপির আর কি প্রয়োজন যেখানে ডক্টর মমল ইউনুস বলেছেন জুনের আগে নির্বাচন হবে তাহলে আপনারা কেন তাকে নির্বাচনের জন্য বাড়তি দিচ্ছেন ডক্টর ইউনুস তোর আচরণে তো বোঝাই যাচ্ছে তিনি আসলে এই জায়গায় লুক না তিনি আগেও বলেছেন এটা তো আবারই স্পষ্ট হলো তাকে আপনারা বিরক্ত করেছেন যমুনার সামনে গিয়ে লাগাতার আন্দোলন করেছেন নগর ভবনে তালা দিয়েছেন এই কারণে তিনি বিরক্ত হয়েছেন তিনি অপমান বোধ করেছেন যার জন্য তিনি থেকে সিদ্ধান্ত নিয়েছেন আর এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে নির্বাচন করতে হবে এই যে একটা বাড়তি চাপ এই চাপটা তিনি নিতে চাচ্ছেন না তাকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধু নির্বাচন নয় এবং আজকে প্রধান উপদেশা পেশ সহকারী তিনি স্পষ্ট বলেছেন তিনি ফেসবুক পোস্ট করেছিলেন সেটা আবার ডিলিট করে দিয়েছেন তিনি সেখানে স্পষ্ট বলেছেন যে রাজনীতিতে সেনাবাহিনী কোনো হস্তক্ষেপ করতে পারবে না এবং বন পরিবেশ মন্ত্রী রেজমান স্পষ্ট বলেছেন যে আমরা শুধুমাত্র নির্বাচনের জন্য ক্ষমতায় আসি নাই আমাদের আরো দুইটা কাজ আছে সেটা হচ্ছে বিচার এবং সংস্কার এগুলো আমাদের করতে হবে অর্থাৎ আমাদেরকে শুধু যদি নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করা হয় তাহলে আমরা আমাদের কাজ কীভাবে করবো অর্থাৎ তার কথা স্পষ্ট বোঝা গিয়েছে তারা সংস্কার করতে বিচার করতে বাধাগ্রস্ত হচ্ছে তারা যেভাবে চাচ্ছে সেভাবে করতে পারতেছে না যেটা আমরা বাঁধতেছিলাম যেটা সরকারকে বলা হয়েছিল যে আপনারা জানান সরকার জানিয়েছে এখন আমাদের দায়িত্ব কি এখন আমাদের জনগণের দায়িত্ব হচ্ছে সবকিছু বিনিময়ে ইউনুসকে সাপোর্ট দেওয়া তার পাশে দাঁড়ানো নির্বাচনের পরে রেখে সংস্কার এবং বিচার এই দুইটার সামনে নিয়ে আসেন যদি এটা না করতে পারি তাহলে হয়তো এখন বলতে পদত্যাগ করবেন করেন নাই সামনে হয়তো বা পদত্যাগ করবে আর বলবে না পদত্যাগ করে চলে যাবে তখন কিন্তু দেখা যাবে যে সবার কপালে দুর্গসর শুরু হয়ে যাবে বিএনপি যে এত লাফাইতেছে সেনাপ্রধানের কথায় বিএনপিরও লাফানি থাকবে না কারণ সেনাপ্রধানের ক্ষমতায় আসলে বিএনপি কে নয় সেনাপ্রধান সেনাবাহিনী আবার হাসিনাকে ফিরিয়ে আনবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে অতএব বুঝতে হবে বিএনপির উচিত এ সরকারকে কোনো ডিস্টার্ব না করে সরকার যেভাবে চায় যখন চায় সেই নির্বাচন অপেক্ষায় মাধ্যমে তাদের দলকে পুনর্গঠন করা এটা হচ্ছে বিএনপির প্রথম কাজ তো সেই কাজ না করে সামান্য মেয়র হওয়ার জন্য ঈশ্বাককে লেলিয়ে দিল ঈশ্বাককে রাজপথে নামিয়ে দিল নগর ভবনে তালা দিয়ে দিল দেশটাকে অশান্ত করে দিল রেজু হাসান স্পষ্ট বলেছেন যে কোনো দাবির জন্য হলেই আকাশর অচল করে দেওয়া হচ্ছে যদি রাখা অচল করে দেওয়া হয় তাহলে আমরা কীভাবে কাজ করবো স্পষ্ট এর জন্য দায়ী সম্পূর্ণ বিএনপি আর যদি বিএনপি এভাবেই রাজনীতি করতে থাকে তাহলে তাদের কপালে আওয়ামী লীগের চাইতে বড় ধরনের আরো দুর্ভোগ অপেক্ষা করছে